হরি ওম, নমস্তে, সংস্কৃত পাঠে সর্বেশাম স্বাগতম। তো প্রিয় ভাই বোনেরা, এর আগের পাঠে আমি কি দিয়েছিলাম যে কারক বিভক্তি নির্ণয়, অর্থাৎ কিভাবে আমরা কারক বিভক্তি ধরবো বা কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যেমন কর্তৃকারক, তারপরে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক ইত্যাদি, এসব আলোচনায় আলোচিত করেছিলাম। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি কর্তৃকারকে তোমাদের কি কি নিয়ম পড়তে হবে, কেমন করে করতে হবে, ঠিক আছে, কর্তৃকারকের ভিডিওটা আজকে আমি নিয়ে আসলাম। আর তোমাদেরও বলছি, দেখো যে কর্তৃকারক থেকে তোমাদের কি কি পড়তে হবে। এবারে এখানে দেখো কি দেওয়া আছে, কর্তৃকারক ও প্রথমা বিভক্তি। আমরা সাধারণত জানি যে কর্তৃকারক কোন বিভক্তি হয় বলতো? প্রথমা বিভক্তি। তার আগে পড়া শুরু করার আগে, ঠিক আছে, সর্বে মিলিত্বা একবারম বদন্তু হরি ওম, উচ্চৈ বদন্তু হরি ওম। আর প্রিয় ভাই বোনেরা, যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখছো, তোমাদেরও যদি আমার পড়া ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি থেকে একটু উপকৃত হও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরিওম লিখে সেন্ড করবে। তো ঠিক আছে, এবারে দেখো কর্তৃকারক, আমাদের প্রথম কারক হচ্ছে কর্তৃকারক। এই যে কর্তৃকারক, কর্তৃকারকে হচ্ছে প্রথমা বিভক্তি হয়। কোন বিভক্তি হয়? প্রথমা বিভক্তি। আজকে আমি পাশ্চান্তু সর্বে পুরতঃ পাশ্চান্তু সর্বে, আজকে আমি আলোচনা করতে চলেছি কর্তৃকারক। আর আমরা জানি যে কর্তৃকারকে কোন বিভক্তি হয়? প্রথমা বিভক্তি। এই কর্তৃকারকের হচ্ছে কোন কোন সূত্র তোমাদের ভালো করে পড়তে হবে, কোন কোন সূত্র তোমাদের বুঝতে হবে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম যে সূত্র, সেই সূত্রের নাম হচ্ছে স্বতন্ত্র কর্তা। কি বললাম? স্বতন্ত্র কর্তা। কি বললাম বলতো? স্বতন্ত্র কর্তা। এই সূত্র কি বলছে বলতো? এই সূত্র কি নির্দেশ দিয়েছে? এই সূত্র বলছে যে স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন করে, যে স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন করে সে কর্তৃকারক। স্বাধীনভাবে, স্বাধীনভাবে বলতে নিজের ইচ্ছে মতো, ঠিক আছে, কেউ বাধা দিবে না, কেউ বাধা দিবে না, স্বাধীনভাবে কি করবে? ক্রিয়া সম্পাদন করবে, মানে ক্রিয়াটা সম্পূর্ণ করবে। আচ্ছা, ক্রিয়া বলতে ক্রিয়াপদ কি বলতো? ক্রিয়াপদ কি? যে পদের মাধ্যমে কাজ করা বোঝায়। যেমন আমি যদি বলি যে গচ্ছামি, গচ্ছামি মানে যাওয়া, যাওয়াটা একটি ক্রিয়াপদ। তারপরে হচ্ছে পঠতি বা পঠামি, পঠামিটা হচ্ছে কি, নিজের ক্ষেত্রে বলছি, পঠামি হচ্ছে কি ক্রিয়াপদ, বা পড়ছি বা পঠতি, বদতি, এসব হচ্ছে ক্রিয়াপদ, যেটার মাধ্যমে কাজ করা বোঝাচ্ছি, ঠিক আছে। সেই পদটাকে যে স্বাধীনভাবে কি করবে, সম্পূর্ণ করবে, সেটাই হচ্ছে কি কর্তৃকারক। একটি উদাহরণের মাধ্যমে আমরা ভালো করে বুঝবো। যেমন দিয়ে কি দেওয়া আছে দেখো, রোমা বদতি। কি দেওয়া আছে? রোমা বদতি। দেখতে পাচ্ছ সবাই? রোমা বদতি। এখানে কটি শব্দ আছে? দুটি শব্দ আছে। আচ্ছা, এই দুটি শব্দের মধ্যে কোনটি ক্রিয়াপদ কেউ বলতে পারবে কি? বদতি। এই বদতি বলতে বলছে, বদতি মানে কি বলছে, এই বলছে। এবারে দেখো এই বদতি যে ক্রিয়াপদ, এই বদতি যে ক্রিয়াপদটি, এটি কে সম্পূর্ণ করছে বলতো?
রমা। এই রমা হচ্ছে বা এই রমা হচ্ছে কর্তা বা কর্তৃ বা কর্তৃকারক। কিভাবে বুঝলাম? কারণ রমা বদতি যে ক্রিয়াপদটিটা স্বাধীনভাবে কি করছে? সম্পূর্ণ করছে। আর স্বতন্ত্র কর্তা মানে হচ্ছে যে স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন করে সে কি? কর্তৃকারক। বোঝা গেছে? আবার বলছি, রমা বদতি, রমা বলছে, রমা বলছে, এই দুটি শব্দের মাধ্যমে বদতি হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে? এই বদতি ক্রিয়াপদটা বা ক্রিয়াপদটিকে সম্পূর্ণ করছে রমা, তাহলে রমা হচ্ছে কর্তৃ, রমা হচ্ছে কর্তা বা কর্তৃকারক, ঠিক আছে? সেই জন্য হচ্ছে এখানে যে রমা স্বাধীনভাবে কাজ করেছে বলে, রমা স্বাধীনভাবে বলা কাজটা সম্পূর্ণ করছে বলে রমা হচ্ছে কি? স্বতন্ত্র কর্তা, ঠিক আছে? এমন করে দেওয়া থাকলে কি লিখতে হবে? রমা পদের বা রমা পদে স্বতন্ত্র কর্তা সূত্রে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। এমনকি এটির অনুরূপ উদাহরণ বা অনুরূপ দৃষ্টান্ত আরো আছে, দেখো আরো আছে কি, যেমন হচ্ছে বালক অঙ্গনে কিরতি, বালক অঙ্গনে কিরতি, বালকটি মাঠে খেলছে। একই রকম ভাবে মাতা বস্ত্রম বিতরতি, মাতা বস্ত্রম বিতরতি, মাতা বস্ত্রম বলতে বস্ত্র বিতরণ করছে। একই রকম করে পিতা পুত্রম বদতি, পিতা পুত্রকে বলছে। এবারে এখানে আরেকটি কথা, আচ্ছা আমি বলেছিলাম যে একটা লাইন দেওয়া থাকবে, ঠিক আছে, বা একটি বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যটির মাধ্যমে যেই শব্দের নিচে দাগ দেওয়া থাকবে বা আন্ডারলাইন করা থাকবে সেই শব্দের কি নির্ণয় করতে হবে বলতো? কারক বিভক্তি নির্ণয় করতে হবে। এখানে কিন্তু রোমা, বালকহ, মাতা, পিতা, এদের কিন্তু আমরা কি করলাম? কারক বিভক্তি নির্ণয় করলাম। একই রকম করে দেখো, এটা যেমন রমা বদতি, রমা বদতি ক্রিয়াপদটা কি করছে? স্বাধীনভাবে সম্পূর্ণ করছে, সেই জন্য স্বতন্ত্র কর্তা হয়েছে। একই রকম করে বালক এই ক্রিয়তি পদটি কি করছে? কিরতি যে ক্রিয়াপদটি স্বাধীনভাবে কি করছে? সম্পাদন করেছে, সেই জন্য বালক হচ্ছে কর্তা বা কর্তৃকারক, ঠিক আছে? একই রকম করে এই যে মাতা, মাতা হচ্ছে কি করেছে? বিতরতি হচ্ছে ক্রিয়াপদটি সম্পূর্ণ করছে স্বাধীনভাবে। একই রকম করে পিতা এই বদতি ক্রিয়াপদটি সম্পূর্ণ করছে স্বাধীনভাবে, সেই জন্য হচ্ছে এগুলো স্বতন্ত্র কর্তা। আর স্বতন্ত্র কর্তা অনুযায়ী কি হয়? স্বতন্ত্র কর্তা অনুযায়ী কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। বোঝা গেছে? তো এবারে নেক্সট কি আছে তাহলে দেখো, স্বতন্ত্র কর্তা আবারও একবার বলে দিচ্ছি, স্বতন্ত্র কর্তা বলতে যে স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন করবে, কি করবে? স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন করে, ঠিক আছে? স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন, ক্রিয়া সম্পাদন বলতে ক্রিয়াপদকে স্বাধীনভাবে চালিত করবে, ঠিক আছে? সেই হচ্ছে কি স্বতন্ত্র কর্তা। তো যাই হোক, এবারে নেক্সট কি আছে? এবারে কর্তৃকারকের হচ্ছে 2 নম্বর সূত্র, বা যেটা পড়তে হবে গুরুত্বপূর্ণগুলো আমি করাচ্ছি। এখানে কি আছে? 2 নম্বর সূত্রে কি আছে দেখো, তৎ প্রযোজক হেতুশ্চ। কি বললাম? তৎ প্রযোজক হেতুশ্চ। সর্বে উচ্চৈ বদন্তু তৎ প্রযোজক হেতুশ্চ। পুনঃপি বদতি সর্বে তৎ।
তৎ প্রযোজক হেতুশ্চ। এই সূত্র আমাদের কি নির্দেশ করছে বলতো? এই সূত্র নির্দেশ করছে যে অন্যকে দিয়ে কাজ করায় বা যে কর্তা অন্য কর্তাকে দিয়ে কি করায়? কাজ করায়। যে অন্যকে দিয়ে কাজ করায় মানে যে একজন থাকবে, একজন আরেকজনকে দিয়ে কি করাবে? কাজ করাবে। যে কাজ করাচ্ছে তাকে বলা হচ্ছে প্রযোজক কর্তা। তাকে কি বলা হবে? প্রযোজক কর্তা। এই প্রযোজক কর্তাকে আবার কি করতে বলা হয়? হেতুকর্তাও বলা হয়। কি বললাম বলতো? যে একজন আরেকজনকে দিয়ে কি করাবে? কাজ করাবে, বা একটি কর্তা আরেকটি কর্তাকে দিয়ে কি করাবে? কাজ করাবে, সেটি হচ্ছে কি? প্রযোজক কর্তা। এই প্রযোজক কর্তাকে কি বলা হয়? হেতুকর্তাও বলা হয়। আমরা উদাহরণের মাধ্যমে ভালো করে জেনে নিব বিষয়টা। এখানে দেখো, যে অন্য কর্তাকে দিয়ে কাজ করায়, প্রযোজক কি আছে? তৎ প্রযোজক হেতুশ্চ সূত্রে কি বলা হচ্ছে? যে অন্য কর্তাকে দিয়ে কাজ করায় তাকে প্রযোজক কর্তা বা হেতুকর্তা বলে। যেমন একটি উদাহরণের মাধ্যমে আমরা বুঝে নিব বিষয়টা। মাতা শিশুম চন্দ্রম দর্শয়তি, এটা হচ্ছে দর্শয়তি হবে, মাতা শিশুম চন্দ্রম দর্শয়তি। আচ্ছা, এখানে ক্রিয়াপদ কোনটি কে বলতে পারবে? দর্শয়তির মাধ্যমে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এবারে দেখো এখানে এর বাংলাটা কি? মা শিশুকে চাঁদ দেখায় বা দেখাচ্ছে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। এবারে মা কাজ করাচ্ছে না, আরেকজনকে দিয়ে কাজ করাচ্ছে না, কাকে দিয়ে কাজ করাচ্ছে? শিশুকে, ঠিক আছে। মাতা, মাতা বলতে মা, ঠিক আছে, শিশুকে চাঁদ দেখাচ্ছে, তার মানে মা শিশুকে দিয়ে কাজ করাচ্ছে। যে কাজ করাবে তাকে প্রযোজক কর্তা বলা হবে। কি বললাম? যে কাজ করাবে তাকে কি বলা হবে? প্রযোজক কর্তা বা হেতুকর্তা বলা হয়। এখানে রাখো মাতা শিশুকে দিয়ে কাজ করাচ্ছে, তার মানে মাতা হচ্ছে প্রযোজক কর্তা বা হেতু কর্তা। একই রকম করে আমরা অনুরূপ দৃষ্টান্ত দেখব, মানে একই রকম দৃষ্টান্ত আরো, সা সা কন্যয়া, সা কন্যয়া কর্মম কারয়তি, সা কি আছে? সা কন্যয়া কর্মম কারয়তি, সে কন্যাকে দিয়ে বা মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে, সে মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে। তার মানে এখানে সা, সে মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে, সে যে এই যে পদটা, এই পদটা কি করাচ্ছে? মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে, অন্যজনকে দিয়ে কাজ করাচ্ছে না। সেই জন্য হচ্ছে এই যে সা, সা পদে হচ্ছে কি হয়েছে? সা হচ্ছে প্রযোজক কর্তা বা হেতুকর্তা। একই রকম করে গুরু শিষ্যান বেদান পাঠয়তি, গুরু শিষ্যান বেদান পাঠয়তি, গুরু শিষ্যদেরকে বেদ কি বেদ পড়াচ্ছে, গুরু শিষ্যদের বেদ পড়াচ্ছে। এখানে দেখো গুরু, গুরু শিষ্যদেরকে দিয়ে কাজ করাচ্ছে না, করাচ্ছে কি না? গুরু শিষ্যদেরকে বেদ পড়াচ্ছে, পড়াচ্ছে পদটা বা পড়াচ্ছে ক্রিয়াপদটি কে সম্পূর্ণ করাচ্ছে বলতো? গুরু। কাদের দিয়ে সম্পূর্ণ করাচ্ছে? শিষ্যদের দিয়ে। সেই জন্য এই গুরু এ হচ্ছে প্রযোজক কর্তা বা হেতুকর্তা। একই রকম করে প্রভু ভৃত্যেন কর্মম কারয়তি, প্রভু প্রভু ভৃত্যেন বলতে কর্মচারীকে দিয়ে কি করাচ্ছে? কাজ করাচ্ছে। তার মানে প্রভু অন্যকে দিয়ে কাজ করাচ্ছে। এই প্রভু পদটি কি হবে বলতো? প্রভু পদটি প্রযোজক কর্তা বা হেতুকর্তা। আচ্ছা বোঝা যাচ্ছে তো পাকা? আচ্ছা যদি বুঝতে পারো সর্বে উচ্চৈ বদন্তু হরিওম। বাহ, আর আমি জানি তোমরা বুঝলেও হরিওম বলবে, না বুঝলেও হরিওম বলবে। এবারে দেখো নেক্সট কি দেওয়া আছে। এবারে কর্তৃকারকের হচ্ছে 3 নম্বর। আমি এবছরে তোমাদের কর্তৃকারক ও প্রথমা বিভক্তি থেকে এই তিনটি সূত্র, ও ভাই হরিওম, পশ্যতু মম মুখম অহম কিম ব্রদামি এত শৃণ্বন্তু সর্বে মৌনম তিষ্ঠন্তু। সবাই দেখো, ঠিক আছে, তুমি দেখো আমি কি বলছি, আর সবাই চুপ থাকো। এত কথা বললে আমার অ্যাটেন্টিভটা তো নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখো আমি কি বললাম, কর্তৃকারক ও প্রথমা বিভক্তি থেকে আমি হচ্ছে তোমাদের তিনটি সূত্র করাবো। কয়টি? তিনটি। তার মধ্যে দুটি হয়ে গেল, হলো না? প্রথমটি কি ছিল? স্বতন্ত্র কর্তা, দ্বিতীয় হচ্ছে তৎ প্রযোজক বা হেতুশ্চ, 3 নম্বর হচ্ছে কশ্চিৎ নিপাতেন অভিধানম। ঠিক আছে, কশ্চিৎ নিপাতেন অভিধানম অর্থাৎ কশ্চিৎ নিপাতেন ভিধানম বা অভিধানম। তাহলে এখানে দাও এই সূত্র আমাদের কি নির্দেশ করছে বা কি বলছে, এই সূত্রটি আমাদের কি বলছে, কি করার কথা বলছে, ঠিক আছে? এই সূত্র বলছে কখনো কখনো কশ্চিৎ নিপাতেন অভিধানম, কখনো কখনো, কখনো কখনো কি হবে? নিপাতেন বলতে যদি নিপাত, নিপাত বলতে অব্যয় পদ, নিপাত বলতে কি? অব্যয় পদ, অভিহিত হয়, দেখা দেয় বা অভিধেয় হয়, তাহলে সেখানে অব্যয় যোগে প্রথমা বিভক্তি হয়। সেখানে কি যোগে প্রথমা বিভক্তি হয়? অব্যয় যোগে প্রথমা বিভক্তি হয়। আরো শর্টকাট নিয়ম, একেবারে সহজভাবে মনে রাখার কৌশল, একেবারে সহজভাবে মনে রাখার কৌশল। ইতি, এই যে ইতি, সাম্প্রতম, অসাম্প্রতম, এই তিনটি শব্দ যদি কোনো বাক্যে তোমরা লক্ষ্য করো বা তোমাদেরকে বলছে হাই, কে হাই বলছে? ইতি হাই বলে, সাম্প্রতম হাই বলে, বা অসাম্প্রতম হাই বা হ্যালো বলে, কেমন করে বলবে? তোমরা যদি ভালো করে দৃষ্টি দাও কোশ্চেনে, উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নপত্রটা ভালো করে যদি লক্ষ্য করো, যদি এই সূত্র থেকে প্রশ্ন দেয়, ঠিক আছে, ইতি লক্ষ্য করবে, যারা প্রশ্ন করবে ইতিরা লক্ষ্য করবে, তার মানে ইতি তোমাকে হাই হ্যালো বলবে যে আমি আছি, বলবে কিনা? সাম্প্রতম যদি থাকে, যে পড়েছে সাম্প্রতম তো বলবে আমি তোমাকে চিনি, কোথায় বলো তো? এডুকেয়ার একাডেমিতে দাদা তোমাদের শিখিয়ে দিয়েছিল, দাদা তোমাদের বলেছিল সাম্প্রতমের সাথে কে পরিচয় করাচ্ছে? আমি করাচ্ছি না। এই সাম্প্রতম দিয়ে যদি প্রশ্ন করে উচ্চ মাধ্যমিকে প্রশ্নপত্রে এই সাম্প্রতম তোমাকে বলবে জয়ন্ত স্যার বলেছে, কি বলেছে? জয়ন্ত স্যার বলেছে, কাদের সাথে পরিচয় করে দিয়েছে? তোমাদের সাথে। এ বলবে আমাকে লেখো, দাদা কি লিখতে বলছে?
ইতি সাম্প্রতম অসাম্প্রতম থাকলে চোখ বন্ধ করবে, চোখ বন্ধ করবে, চোখ বন্ধ করে কি লিখবে? ইতি অব্যয় যোগে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। খুব চাপ দিয়ে দিয়েছি। কয়টি অব্যয় পদের কথা বললাম এই সূত্রে? তিনটি। ইতি, সাম্প্রতম, অসাম্প্রতম। ইতি বলতে এই বোঝাচ্ছে বাংলা অর্থ, সাম্প্রতম বলতে উচিত, অসাম্প্রত বলতে অনুচিত। যেখানেই থাকুক না কেন, আমরা একটি উদাহরণের মাধ্যমে জেনে নিব। যেমন দেখো, অশোক ইতি রাজা আসিত, এই যে ইতি আছে দেখতে পাচ্ছ, অশোক এই নামে রাজা ছিল। অনুরূপ দৃষ্টান্ত নিচে দেখো, একই রকমের দৃষ্টান্ত, দশরথ ইতি রাজা আসিত, ইতি আছে, কর্ণদাতা ইতি বিশ্রুত, ইতি আছে। সাধারণত কি করে বলতো, ইতি দিয়ে বেশিরভাগ দেয়, সেজন্য ইতি দিয়ে দেখিয়েছি, আর বাকি দুটো সাম্প্রতম অসাম্প্রতম তোমরা মনে রাখবে, ঠিক আছে? তাহলে এই তিনটি অব্যয় পদ যদি থাকে, যেটাকে কশ্চিৎ নিপাতয়ন অভিধানম বলা হচ্ছে, সেখানে হচ্ছে ইতি অব্যয় যোগে বা সাম্প্রতম অব্যয় যোগে বা অসাম্প্রতম অব্যয় যোগে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। বোঝা গেছে? বুঝতে পারছো? পাক্কা? তাহলে আজকে থেকে আমরা নতুন একটা শব্দ শিখবো সংস্কৃত, সেটা হচ্ছে পড়ার শেষে প্রতিদিন আমরা, ঠিক আছে, পড়ার শেষে প্রতিদিন আমরা একটা শব্দ বলবো। সর্বে মিলিত্বা একবারম বদন্তু পুনঃমিলনঃ। আবারও উচ্চারণ করো, পুনঃমিলনঃ। এর অর্থ কি জানা আছে? আবার দেখা হবে। তো ভাই বোনুরা, প্রিয় ভাই বোনুরা, দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনুরা, যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখলে, তো সবাইকে বলছি পুনঃমিলনঃ, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ স্বাভাবিক থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরিওম লিখে সেন্ড করবে। ধন্যবাদ।